আজকে আমরা ফ্রি ফায়ারের ভিতরে করতে চলেছি lone wolf এর মধ্যে লেজেন্ডারি গেম প্লে। চলো শুরু করা যাক, বেশি দেরি না করে। প্রথমে আসার সঙ্গে সঙ্গে বান্দাকে আমি একটুখানি ড্যামেজ তো দিই, কিন্তু বান্দা এত ডারপোক ছিল যে সে ফটাফট করে দৌড়িয়ে কোথায় পালিয়ে যায় আমি নিজেই জানি। তারপরে দেখো লাস্টে কীভাবে আমি বডি বডি ভরে দিই, কারণ তুমি তো জানো তোমাদের ভাই কত বড় লেজেন্ড প্লেয়ার, বডি কিং। আর বান্দা নোবড়ে এসেছিলো, তার জন্য খেলতে আর মজা আসেনি ভাই, তোমরা জানো। আর এডাব্লিউএম আমি এখন দেখছি ভালোই চালাচ্ছি আগের থেকে। আগে আমি এডাব্লিউএম অত ভালো চালাতে পারতাম না, কিন্তু এখন মোটামুটি ভালোই চালাই এডাব্লিউএম। দেখো এডাব্লিউএম একটা পটাং করে শট মারবো আর চটাং করে বান্দা খতম, একদম চটাং করে। এর পরের থেকে আমি ভাবছি যে সিএস আর এম ওয়ান এন এক্সের মুভমেন্ট দেখালাম, আর এখন থেকে ইজি পিজি বান্দাটাকে শেষ করবো। মারতে খারাপও লাগছিলো, নোবরা বান্দা বট, তার জন্য কাউকে এরকম বলা উচিত না ভাই, তোমরা যেন আমাকে দেখে আবার বলো না কাউকে এরকম, কাউকে বলা এরকম উচিত না, আমি বলি না, কিন্তু এর গেম প্লে অত ভালো ছিল না। আর আমরা ইজি পিজি এই গেমটা জিতে যাই।